আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন একটা ঘাস ছিলে এনেছি, দেখতে পাচ্ছেন 100% পরিপক্ক কাটিং এবং শিকড়, নতুন শিকড় দ্বারা আবৃত ঘাস। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। প্রতিটি গিটে গিটে পাতা থাকে, এরকম পাতা ভরপুর থাকে। আর এই কাঠিটাও কিন্তু নরম থাকে, যখন আপনি গবাদি পশুকে খাওয়াবেন তখন নরম থাকে। এটা চিবিয়ে খেয়ে ফেলে, ছোট ছোট বাছুরগুলা, বকনা বাছুরগুলো খেয়ে থাকে। মানে এটা নরম ঘাসটা কুরকুর করে খেয়ে থাকে আর প্রচুর পরিমাণ রসালো এবং মিষ্টি। আর সেই সুবাদে সারাদিন এই ঘাসটা খেতে পারে গবাদি পশু। সবচেয়ে পটেনশিয়াল ঘাস, 22 থেকে 25% প্রোটিন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা। যদিও উচ্চতায় একটু ছোট হয়ে থাকে, কিন্তু একটা ছোপে এত বেশি পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়, চারা পাওয়া যায়, যেটা অন্যান্য ঘাসে কোনোদিনও সম্ভব না। এই ঘাসটা সম্পূর্ণ অংশটাই গবাদি পশুর খাদ্য। আমরা যেহেতু কাটি করেছি, একটু শক্ত করেছি বিধায় কিন্তু ঘাসটা এত ধূসর বর্ণের হয়ে গেছে, নতুন শিকড় আসছে। আর না হলে কিন্তু কচকচা থাকতো, আর এটা কিন্তু খুব নরম থাকতো, এরকম ধরলেই ভেঙে যেত এই ঘাসটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন কাটিং। আর আপনি যদি ঘাসটা একবার চাষ করেন অনায়াসে 5 থেকে 7 বছর ফলন পাবেন। দর্শক, আমি আজকে দেখেন বৈরী আবহাওয়া, বৃষ্টি চলে বাইরে, এই জন্য আমি আমার বারান্দার একটা কোণে, ছোট বারান্দায় আমি বসে বসে কিন্তু ঘাসটা আমি রেডি করতেছি কাস্টমারের ওয়াদা রক্ষা করার জন্য। যেহেতু আজকে বলেছি আমি কাঠিগুলা দেব, রোদ বৃষ্টি যাই হোক না কেন, সেই শোভাতেই কিন্তু আজকে আমি ঘাসগুলা রেডি করতেছি। বাংলাদেশের অভ্যন্তরে 4-5টা অর্ডার নিয়েছি, সিলেটের, তারপরে আপনার যশোরের, খুলনার, নওগাঁ মহাদেবপুরের, এরকম করে কয়েকটি অর্ডার আজকে ফিল আপ করার জন্য ঘাস কাটতেছি বসে বসে। দেখতেই পাচ্ছেন দর্শক, এই হচ্ছে আমার কাটিং আর কেটতাছে। আর প্রত্যেকটা আমি যখন 100 করে কাটি কাটা হয় তখনই কিন্তু আমি এখানে চিহ্ন দিয়ে রাখি, ভুল হওয়ার কোনো সুযোগ নেই দর্শক। তারপর আমি কিছু কাটি বেশি দিয়ে থাকি প্রত্যেকটা কাস্টমারের। যদি আপনি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, Zara one hybrid, Taiwan hybrid, American Guatemala, সব ধরনের ঘাসের কাটিং চারা রয়েছে, আপনি চাইলে নিতে পারেন। সুন্দর স্পষ্ট পরিপক্ক কাটিং, অনেক মোটা কাটিং আর কি। প্রত্যেকটা কাটিংই আমার কাছ থেকে সেরা, আমি যে কাটিংগুলো দিয়ে থাকি দর্শক। আর আপনাদের যদি কাটিং প্রয়োজন হয়, যে কোনো হাইব্রিড জাতের ঘাসের কাটিং, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যেখানেই হন না কেন আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে সুন্দর পরিপক্ক 100% গ্যারান্টি সহকারে কাঠি, যে কোনো ঘাসের কাঠি বিক্রি করে থাকি। নষ্ট কোনো রকম নষ্ট চিকন কাঠি আমরা দেই না, সব 100% পরিপক্ক এবং মোটা। দর্শক চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।